তো গাইস, এই আজকের লাস্ট দিন রিফা আর আমি একসাথে থাকছি। কালকে থেকে রিফা আমার সাথে আর থাকবে না।
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।
মুস্কান, তুই যে আমার সাথে কাজটা করলি, দেখ তোর ভিডিও, এই ভিডিওটা দেখে চিনতে পারছিস কিছু? এই ভিডিওটা আজকের ভিডিওতে আমি পাবলিক করে দেবো। মুস্কান, তোকে অনেক অনেক ধন্যবাদ আমাদের জীবনটা এভাবে বরবাদ করে দেওয়ার জন্য। সত্যি বলছি, তুই কোনোদিন ক্ষমা পাবি না। So guys, welcome to my new video. আর তোমরা হয়তো ভাবছো রিফা আমার সাথে কেন আছে, তুমি তো বললে রিফাকে রেখে এসছো মায়ের বাড়ি, তাহলে এখানে কি করছে? দেখো, আজকে এই সমস্ত কোয়েশ্চেনের অ্যান্সার দেবো, আর অনেক কিছু বলার আছে, ঠিক আছে? হয়তো তোমরা আমাকে আজকে ভিডিওতে অনেকে খারাপও ভাবতে পারো। আর সবার কাছে অনেক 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 বেশি ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। কারণটা কি জানো, আমি এই দুদিন যে ভিডিও বানিয়েছি, এই দুদিন ভিডিওটা না বানালে হয়তো আমি জানতাম না যে আমাদের দুজনকে এত মানুষ ভালোবাসে, এত মানুষ সাপোর্ট করে। তোমরা এত ভালোবাসা দিয়েছো, এত কমেন্ট করেছো, আল্লাহর কাছে এত দোয়া চেয়েছো আমাদের জন্য, এত আশীর্বাদ করেছো। বলার মানে আমি যত মুখ দিয়ে বলবো thank you বলবো কম হয়ে যাবে, thank you বলে তোমাদেরকে ছোট করতে চাই না। তবে আজকে আমি সব সত্যিটা তোমাদের সামনে বলবো। আর হ্যাঁ, এই ভিডিওটার মেন কারণ হচ্ছে মুস্কান। তো আগে আমি মুস্কানকে কল করছি, ঠিক আছে? আর প্রথমেই তোমাদেরকে বলে দিই, এই যে কেস, এই যে থানা পুলিশ, এই সব কিন্তু পুরোটাই মিথ্যে ছিল। না রিফার নামে কেস হয়েছে, না আমার নামে কেস হয়েছে, কিছুই হয়নি, মিথ্যে ছিল। হ্যাঁ জানি, এই কথাটা শোনার পরে অনেকে অবাক হয়ে যাচ্ছ। তো পুরো ভিডিওটা দেখো, কেন আমি বলেছিলাম, কী জন্যে বলেছি, কী জন্যে ভিডিওগুলো করেছি, পুরো ডিটেলসে তোমাদেরকে বলবো। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি এই দুটো ভিডিও না বানালে সত্যি বলছি আমি কোনোদিনই জানতে পারতাম না যে তোমরা আমাদের দুজনকে এত ভালোবাসো, মানে আমাদের দুজনকে একসাথে তোমরা এত দেখতে ভালোবাসো। লাভ you, আর কিছু বলার নেই, লাভ you, love you. তো যাই হোক, সবাই এতটা শুনে রাখো যে এই দুদিন যে ভিডিওগুলো বানিয়েছিলাম পুরো ফেক ছিল। এর আর আমার রেজিস্ট্রি হয়ে গেছে, এরা আঠেরো ওপরে চলে গেছে, ঠিক আছে? কোনো কেস ফেস কেউ করতেও পারবে না। তো আঠেরো বছরের পার হয়ে গেছে, আমাদের রেজিস্ট্রি পেপারও আছে, আমার কাছে আছে স্পেশালি রেজিস্ট্রি পেপার। আর কেন করেছি ভিডিওগুলো তো তোমাদেরকে পুরোটা খুলে বলি, তাহলে তোমরা বুঝতে পারবে। তার জন্য কী করতে হবে, মুস্কানকে কল করতে হবে, তাই না? যে এই ভিডিওর মেন কারণ, তাকে কল করতে হবে। তো চলো তাকে কল করি, তোমরা তাহলে সবটা বুঝতে পারবে। আমি এখন মুস্কানকে কল করছি, কল করে এটাই বলবো যে রিফাকে থানায় নিয়ে চলে গেছে, রিফা আমার কাছে নেই। আমি কানতে কানতে আর কি বলবো, ঠিক আছে? একটু অ্যাক্টিং করে ও কী পরিমাণে খুশি হয় তোমরা দেখো। তো গাইজ, আমি এখন মুস্কানকে ফোন করছি, ঠিক আছে, তোমাদের সামনে। জাস্ট তোমরা দেখো ও কি বলছে, ঠিক আছে? দেখো খালি, ও খুশি হবে।
হ্যালো
হুম।
মুস্কান, তুই যে এটা আমাদের সাথে করলি এটা ঠিক করলি তো? তুই
কেন, আমি কি করেছি?
তুই যেটা চেয়েছিলি সেটাই তো হয়েছে রে। রিফাকে তো নিয়ে চলে গেছে আমার কাছ থেকে। তুই
ঠিক হয়েছে, নিয়ে চলে গেছে, এটাই তো চেয়েছিলাম আমি।
মানে তুই এইটাই চেয়েছিলিস, তোর কিছু বলার নেই। তুই একটা মানুষের ক্ষতি করতে পারলি তো এইভাবে?
হ্যাঁ, ঠিকই করেছি আমি।
ও আবার বলছিস ঠিকই করেছি।
আমি তো দুটো ভিডিও দেখলাম, তোদের সাথে এটা হওয়াই দরকার।
ও আমাদের সাথে এটা হয় দরকার, তাই তো?
হুম, তোদের সাথে এটা হওয়াই দরকার।
মানে যা হয়েছে ভালো হয়েছে, তাই তো? মানে তুই যেটা করলি সেটা ঠিক করেছিস, তাই তো? এটাই বলতে চাইছিস?
হ্যাঁ, এটা ঠিকই করেছি আমি।
আচ্ছা, তোর আমি কোনোদিন ক্ষতি চেয়েছি? কিছু খারাপ জিনিস কিছু আপলোড করেছি ইউটিউবে, দেখেছিস?
হ্যাঁ, তুই তো আমার ফেস রিভিল করলি।
ও ফেসটাই রিভিল করেছি, বাকি আর কিছু ওপেন রিভিল করেছি?
না, তাও কেন তুই ফেসটা রিভিল করলি?
মেয়ে মেয়ে মানুষদের যেসব জিনিসগুলো রিভিল করতে নেই সেসব জিনিসগুলো আমি তো রিভিল করেছি। হ্যাঁ
তো ফেস তো করেছিস রিভিল।
হ্যাঁ, ফেস তো করেছি। আর তুই তুই যেটা করলি যে রিফাকে যে আমার কাছ থেকে নিয়ে চলে গেছে, এখন আমি একা কী করে থাকবো তুই বল।
হ্যাঁ, আমি তো এটাই চেয়েছিলাম যে তুই কেন একা থাকবি, আমাকে নিয়ে এসো তোর কাছে।
স্মৃতি মোছে না। ও
ও তোকে নিয়ে আসবো?
হুম, তোর কাছে নিয়ে এসে আমাকে বিয়ে করলি আমাকে।
নিয়ে এসে আরে শোন, একটা কথা বলি তোকে।
হুম, বল।
এই যে দুটো ভিডিও দেখেছিস তো আমাদের,
হ্যাঁ।
ওইগুলো পুরো ফেক ছিল রে, ফেক ফেক, পুরো ফেক ভিডিও ছিল, ফেক। রিফা কিছু বলবে না?
ফেক ফেক পুরো।
তোম তোম ও আমাকে বিয়ে করার কথা বললে কিছু বলো তুমি ওকে। মটকে আমার গরম হয়ে গেছে, বলো।
ও আবার কোথা থেকে এলো?
এইসব মেয়েদের সাথে কথা বলে টাইম বেকার নষ্ট করে লাভ নেই, রেখে দাও।
এই শোন মুস্কান, মুস্কান মুস্কান শোন শোন, তোর মতো মেয়েদেরকে না নাটক করে ফাঁসাতে আমরাও ভালো পারি, ঠিক আছে?
আরে নাটক নাটক,
তুই এটা নাটক করছিলি?
তো কার কার
তোর লেগেই মজাটা ছিল। তুই দেখবি জ্বলবি লুচির মতন ফুটবি, ঠিক আছে? আর যারা খারাপ ভেবেছে
শোন শোন এক মিনিট এক মিনিট শোন শোন শোন, তুই যে এবার তুই যে জিনিসটা করেছিস না, আমাকে সেদিনকে কল করেছিলি, আমি কিছু বলিনি। তুই বললি যে তোর নামে কেস করেছি, আমি জানি তুই ফালতু কথা বলছিস, ঠিক আছে? তো আমি ওই জিনিসটাকে না একটুখানি ভাবলাম যে রিয়াকশান দিয়ে বানানো যাক, ওই জন্যে তোর জন্যে বানিয়েছি আমি, যাতে তুই দেখিস আর খুব একদম।
তার মানে এগুলো সব ফেক ছিল?
আর শোন শোন, তুই যে খুশি হলি, হ্যাঁ, তুই জীবনে তুই আমাদের দুঃখ দেখে যে খুশি হচ্ছে সে কোনোদিন সুখী হতে পারবে না। শুধু আমার নয়, কেউ যদি কারোর দুঃখ দেখে সুখী হয় না, সে কোনোদিন নিজে সুখী হতে পারবে না। চল ফুট, পেহলে ফুসরত মে নিকাল। তো গাইস মুস্কানের ডায়লগ তোমরা শুনেছো, মানে আমাদের সাথে যা হয়েছে না ঠিক হয়েছে, বুঝতে পেরেছো? দেখো রিফা এখানে আছে, মুস্কান রে দেখ রে, এই দেখ এই দেখ আমার বউকে পুলিশে নিয়ে গেছে, ধুর। আর সত্যি বলতে গেলে এই ভিডিওটা দেখে অনেক মানুষের অনেক জ্বলেছে, ঠিক আছে? আর অনেক মানুষ অনেক খুশি হয়েছে, কিরকম জানো বলবো?
তোমাদের না থাক বলে লাভ নেই।
ও তো ও তো আমার কথা, আমাদের ওদিকে কেউ খারাপ ভেবেছে, অনেকটাই খারাপ ভেবেছিল যে এইসব কি হঠাৎ ভিডিও।
আরে এদের, এদের গ্রামের, শোনো শোনো আমি বলছি, এদের গ্রামের কিছু মানুষ সত্যি ভেবে নিয়েছিল, তো তাদেরকে বলছি তোমরা যদি এখনও ভিডিওটা দেখে থাকো, দেখো আমরা যে সমস্ত ভিডিওগুলো বানাই না, ওইসব ভিডিও দেখে আমাদের পার্সোনাল লাইফের সাথে কেউ কোনোদিন জড়াতে এসো না প্লিজ, সবার কাছে এতটাই রিকোয়েস্ট করবো। আর হ্যাঁ গাইস, তোমাদেরকে কিচ্ছু বলার নেই, ঠিক আছে? মানে যতটা বলবো কম পড়ে যাবে, মানে এত ভালোবাসো তোমরা আমাদেরকে। হয়তো আমি এই দুটো ভিডিও আপলোড না করলে জানতে পারতাম না ভাই। পাঁচশো প্লাস কমেন্ট, চারশো প্লাস কমেন্ট, ছশো প্লাস কমেন্ট, তোমরা এত কমেন্ট করেছো না। প্লাস আমি জানি আজকের এই ভিডিওটাতেও তোমরা অনেকেই কমেন্ট করছো যে এভাবে পাশে থাকবো বা এভাবে পাশে আছি। এবারে অনেক মানুষ রেগে যেতেও পারো আমাদের উপরে, তো যারা রেগে গেছে তাদেরকে কিছু বলবে তুমি?
রেগে গেলে কিছু করার নেই, আমাদের এটা একজনকে তুমি তুমি তো জানো।
না কিছু করার নেই নয়, বলো গাইজ কেউ রাগ করো না, আমাদেরকে মাফ করে দাও।
হ্যাঁ ওটাই গাইস, কেউ রাগ করো না, মাফ করে দাও, কারণ ভিডিওটা ছিল মুস্কানের জন্য, তোমাদের জন্য না।
ও এটাই মুস্কানকে দেখানোর জন্য। এবার ওকে যদি দেখাই, আবার তোমাদেরকে যদি আমি বলি যে গাইজ এটা মিথ্যে হচ্ছে, তখন ও তো ভিডিওটা দেখতে পাবে, তাহলে ও আর মজাটা পেতো না। দেখলে তোর রিয়াকশান যে কি এটা মিথ্যে ছিল। আরে মুস্কান, তুই যেই গেমটা খেলছিলিস না আমাদের সাথে, সেই গেমের মাস্টার মাইন্ড আমরা বসে আছি রে, কোনোদিন পারবি না আমাদেরকে নিচে নামাতে, ঠিক আছে? যাই হোক, আল্লাহর কাছেও মাপ চাই, আল্লাহ আমরা যদি কোনো ভুল করে থাকি আমাদেরকে, গাইজ আমরা কোনোদিন কারোর খারাপ চাই না, আর ইনশাল্লাহ আমাদের সাথে কোনোদিন খারাপ কিছু হবে না।
মাফ করে হুম আর আর আমরা খারাপ ভিডিও করি না, বলতে গেলে আমরা একটু জ্বলাবার জন্য করেছিলাম, কেউ খারাপ বা কেউ সিরিয়াস নেবে না।
তোমরা
আমরা খুব ভালো আছি, খুব খুব ভালো আছি, খুব।
হ্যাঁ আর সত্যি বলছি গাইস, আমি বারবার বলতে চাই একটা কথাই, তোমাদেরকে দেখে আমার অনেক খুশি হয়েছিল যে তোমরা এত ভালোবাসতে পারো, আমাদেরকে সাপোর্ট করতে পারো। প্লাস দু তুমি কিছু বলো, আমি বললে কেঁদে ফেলবো, সত্যি বলছি। আমার আমার দুদিনের কমেন্টগুলো দেখে এত খুশি হচ্ছিলো যে মানুষ আমাদেরকেও এত ভালোবাসে, সত্যি বলছি বুঝলে, অনেক বেশি ভালোবাসে।
হুম হুম
সবাই একটা কথাই বলছিল যে রিফাদির কিচ্ছু হবে না, আল্লাহ বলে একজন আছে, রিফাদি ঠিক ফিরে আসবে, দাদা তুমি চিন্তা করো না। আর সত্যি বলতে তাদের কমেন্টগুলো দেখে আমার মনে হচ্ছিলো যে আমি তাদেরকে সব বলে দিই যে গাইজ এটা মিথ্যে হচ্ছে, কিন্তু আমি বলতে পারিনি। বলে দিলে তো তাহলে তো ও তো মজাটাই হতো না, ও তো জেনেই যেত সব কিছু, তাই না?
সিরিয়াস না।
গাইজ হাতটা দাও, তোমার এই হাতটা দাও, এই হাতটা। গাইজ হাত জোর করে বলছি আমাদের দুজনকে সবাই মাফ করে দিও, আর লাভ you দিল থেকে, লাভ you love you, এভাবেই আমাদের পাশে থেকো।
হুম
আমি জানি তোমরা আমাদেরকে অনেক ভালোবাসো, তো কারোর মনে যদি কষ্ট লেগে থাকে দেখো ছোটো ভাই ভেবে প্লিজ মাফ করে দিও। আর এটা তোমাদের ছোটো বোন, বোনটাকেও মাফ করে দিও, যারা ভাবি বলো তোমাদের এই মিষ্টি মতো ভাবিটাকেও মাফ করে দিও। আর হ্যাঁ, আমার কাছে একটা Vlog এক্সট্রা পড়ে আছে, কোন ভ্লগটা জানো? মানে আমরা এতে কোথায় সিকিম, সিকিমে গিয়েছিলাম, ওখানে শপিং করেছিলাম, ওখানে অনেক কিছু দেখিয়েছিলাম, সেই ভ্লগটা আমার কাছে আছে। সেই ভ্লগটা যদি দেখতে চাও গাইস, লেট না করে কমেন্টে ভরে দাও যে হ্যাঁ দাদা ভ্লগটা চাই, অবশ্যই ভ্লগটা আসবে।
আর কি বলবো, আর কিছু বলতে হবে ভ্লগে?
ভিডিওটা কিন্তু খুব ভালো লেগেছে। সিকিমের ব্লগটা যদি দেখতে চাও কমেন্ট করো, কারণ ওখানে ভালো কেউ মানুষ যেতে পারে না, ওইখানে দেখাবার জন্য মানুষ পাগল হয়ে যায়। তোমরা দেখার জন্য পাগল হয়ে আছো জানি আমরা।
একদম আসবে আসবে যদি বলো, তোমরা যদি কমেন্ট করো মোটামুটি একশোটার মতো যদি ওই সিকিমের কমেন্ট আসে তাহলে অবশ্যই কালকেই আমি আপলোড দেবো ভিডিওটা। যদি না আসে তাহলে অন্য কন্টেন্ট আমাদেরকে বানাতে হবে। আর যাই হোক সবাইকে বলছি আবারও মাফ করে দিও ছোটো ভাই ভেবে। আর এই ভিডিওটাকে এখনও যারা লাইক করোনি দেখো লাইক করে দাও, কারণ তো আমাদের মনে খুশির আলো ফুটিয়ে দিয়েছি আমরা। আর জানি অনেকে গালাগালি দিচ্ছ মনে মনে যে আমাদের সাথে এটা ঠিক হয়নি, তো যারা গালি দিচ্ছ প্লিজ মাফ করে দিও, মাফ করো, চুমা দাও চুমা দাও। আর যাই হোক আর একটা কথা বলতে চাই, আমরা কিউএনএ পোস্ট করে দিয়েছি অলরেডি। কিউএনএতে সবাই কমেন্ট করো যার যা মনের কোয়েশ্চেন আছে। একটা ফটো পোস্ট করেছি দেখো, যেখানে লেখা আছে সবাই প্রশ্ন করো আমি উত্তর দেবো, তাই তো? তো সবাই ওখানে মন খুলে কমেন্ট করো, যার যা কমেন্ট করার আছে আমরা একটা ভিডিওর মাধ্যমে সবার কমেন্টের অ্যান্সার দিয়ে দেবো। সেই ভ্লগটাও সেই ভিডিওটা খুব জলদি আসবে। ভাই কাজের জন্য মাফ করে দে, বারবার মাফ চাইছি কেন? আরে ইয়ার কি করিনি, আমি মাফ চাইছি সবার থেকে। আমার নিজেকে খারাপ লাগছে জিনিসটা, যে অনেক মানুষ সত্যি ভেবেছিল, আবার
না না সত্যি না, আমি এখানে জ্যান্ত মানুষ বসে আছি।
আবার অনেক মানুষ মানে অনেক মানে ইমোশনালও হয়ে গিয়েছিল। তো যারা ইমোশনাল হয়েছিল তাদের জন্য বলছি সরি। যাই হোক কালকে নতুন Vlog আসবে, হ্যাঁ সিকিমের Vlog, যদি দেখতে চাও কমেন্ট করতে হবে ভাই। বাই বাই, আজকের জন্য এতটাই থাক, আর মাফ করে দিও আমাদেরকে।
মাফ করে দিই।
I love you, bye.